একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডাক্তার হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল 15 ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব, অর্থাৎ মহিলাদের অনিয়মিত মাসিক, পেট ব্যথা, কোমরে ব্যথা, সময়ের আগে বা পরে ঋতুস্রাব, কারোর কারোর মাসিক অনেক দিন থাকে, চাকা চাকা কালচে ঋতুস্রাব ইত্যাদি লক্ষণে বিশেষ কাজ করে। এছাড়াও আমরা অনিয়মিত ও ব্যথাযুক্ত ঋতুস্রাব লক্ষ্য করেছি। যুবতীদের স্বল্প পরিমাণ ও বিলম্বিত গাঢ় লাল বর্ণের ঋতুস্রাব, মধ্যবয়স্ক মহিলাদের অগ্রিম দীর্ঘস্থায়ী উজ্জ্বল লাল বর্ণের প্রচুর পরিমাণে ঋতুস্রাব সাধারণত লক্ষ্য করা যায়। যাদের এই সমস্ত লক্ষণগুলো বিশেষ করে মহিলাদের আমরা দেখি, তাদের জন্য বেস্ট মেডিসিন ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিন 15। এই ওষুধটি যদি সেবন করা যায়, কিছুদিনের মধ্যে প্রতি মাসে নির্ধারিত সময়ে ঋতুস্রাব বা মাসিক হবে, তার কোনো রকমে কোনো বাধা বা বিলম্বিত হবে না এবং তার তলপেটে কখনো ব্যথা পর্যন্ত হবে না। একদম নির্ধারিত দিনে মাসিক বা ঋতুস্রাব হবে। একটি মেয়ের জন্য নির্ধারিত বয়সের পরে যে মাসিক বা ঋতুস্রাব হয় তা সুন্দরভাবে হবে, এর কোনো ব্যতিক্রম ঘটনা ঘটবে না। যদি ঘটে তাহলে অবশ্যই ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল 50 সেবনের মাধ্যমে রোগ মুক্তি হবে। তাই আপনারা এই ওষুধটি ক্রয় করে যে সমস্ত মহিলাদের এই সমস্যা থাকবে তারা এই ওষুধটি সেবনের মাধ্যমে রোগ মুক্তি লাভ করবেন ইনশাল্লাহ। তবে একটি কথা আমি আপনাদের সবসময় বলে থাকি, আপনারা কখনো বাজারে খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে আবার আরেকটি নতুন রোগের সৃষ্টি হতে পারে যা আপনার জীবন একটি ঝুঁকি। তাই অথেন্টিক একটি হলো জার্মানি সিলফাইল সেবন করবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।